আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের তারিখ প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news. Masters নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের তারিখ প্রকাশিত হয়েছে। তো কবে থেকে আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কয়টি কলেজে চয়েস করতে পারবেন, কত টাকা লাগবে, বিস্তারিত সকল তথ্যগুলো পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.ne.ac.bd/admissions, এখান থেকে আপনারা আপডেটগুলো দেখতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের অনলাইন আবেদন ৩ আগস্ট বিকাল 4টা থেকে শুরু হবে, অর্থাৎ আগামীকাল বিকাল 4টা থেকে এই দ্বিতীয় রিলিজ স্লিপে অনলাইনে আবেদন শুরু হবে। চলবে 12 আগস্ট 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। আমি আবারও বলছি, ৩ আগস্ট বিকাল 4টা থেকে 12 আগস্ট রাত 12টা পর্যন্ত আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপে অনলাইনে আবেদন করতে পারবেন। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ প্রথম মেধা তালিকায় স্থান পায়নি, কিংবা মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, কিংবা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, অনেকে কিন্তু প্রথম মেধা তালিকায় স্থান পাননি, তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন। আবার অনেকে এমন হয়েছেন যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েও কিন্তু ভর্তি হননি, আবার এমনটাও হয়েছে অনেকে কিন্তু ভর্তি হয়েছেন আবার ভর্তি পরবর্তীতে বাতিল করেছেন। সেক্ষেত্রে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আবার কিন্তু ভর্তি হতে চাচ্ছেন, এখন কি করবেন? এখন কিন্তু আপনার সর্বপ্রথম কাজ আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন। আমি প্রচুর কমেন্ট পেয়েছি এরকম যে আপু চান্স পেয়েছি ভর্তি হয়নি, এখন কি করব, কিংবা আমি ভর্তি হয়েছি ভর্তি বাতিল করে আমার পছন্দের কলেজে বা অন্য কলেজে ভর্তি হতে চাই, যে কলেজে আমি ভর্তি হয়েছি সেখানে আমার ক্লাস করা সম্ভব না, এখন আমি অন্য কলেজে ভর্তি হতে চাই, তো কি করব? তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু আমি বলেছিলাম যে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করেন, দ্বিতীয় রিলিজ স্লিপে আপনি কিন্তু আপনার পছন্দের কলেজে আবার চয়েস দিতে পারবেন। তো এরপর দেখুন, উল্লেখ্য যে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটের prospectus slash important notice option থেকে জানা যাবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এখানে একে রয়েছে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপে অনলাইন আবেদন করার তারিখ ৩ আগস্ট থেকে 12 আগস্ট পর্যন্ত।
ক, রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে মাস্টার্স রেগুলার লগ ইন লিঙ্কে গিয়ে প্রাথমিক আবেদন ফর্মে উল্লেখিত রোল নম্বর ও পিন এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্যসহ রিলিজ স্লিপের আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। খ রয়েছে, এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য এলিজিবল বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য বিষয় নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী তিনটি কলেজে বিষয় নির্ধারণ করে রিলিজ স্লিপে আবেদন ফর্ম পূরণ করবে। আমি আবারও বলছি, আপনি কিন্তু জেলাভিত্তিক তিনটি কলেজে আপনার পছন্দের কলেজে আবেদন করতে পারবেন এই দ্বিতীয় রিলিজ স্লিপে। এরপর দেখুন, আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্ম ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট অথবা পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজ সমূহে জমা দিতে হবে না এবং কোনো ফি প্রদান করতে হবে না। রিলিজ স্লিপের আবেদন সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আমি বলেছি। এরপরে যদি কেউ বুঝতে না পারেন, বুঝতে সমস্যা হয় বা মনে করেন যে কোনো তথ্য ভিডিওর মধ্যে মিসিং আছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কমেন্ট করবেন অবশ্যই। তো এগুলোই হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। তো আমার ব্যক্তিগত একটি মতামত থাকবে, আপনারা যারা ভর্তি হতে পারেন অবশ্যই কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি হয়ে যাবেন। অবশ্যই ৩ আগস্ট থেকে ১২ আগস্টের মধ্যে আবেদন করে ফেলবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটটি। এরপরে যদি আর কোনো নতুন আপডেট আসে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।